আসসালামু আলাইকুম। ডিগ্রি বিশ একুশ সেশনে যারা তৃতীয় বর্ষের পরীক্ষা দিবেন তোমাদের জন্য কিন্তু আজকে স্পেশাল আমাদের ভিডিও। এই ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তোমাদের তৃতীয় বর্ষের ফর্ম পূরণ আসলে কবে শুরু হবে, দুই নাম্বার হচ্ছে তৃতীয় বর্ষে কিভাবে প্রস্তুতি নিতে প্রস্তুতি নিলে সহজে প্লাস পাবা, তিন হচ্ছে কোন সালগুলো পড়বা, চার নাম্বার তৃতীয় বর্ষে পুরাতন বই নাকি নতুন সাজেশন বই কিনবা। সো এই প্রশ্নগুলো থাকবে এবং সর্বশেষ তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। সো চলো আমরা শুরু করে দিচ্ছি। প্রথমত তোমাদের বিশ একুশ যে সেশনটা রয়েছে একটু সেশনটা দেখে নিচ্ছি। ডিগ্রি পাস কোর্সের তোমাদের প্রথম বর্ষের পরীক্ষা একুশ সালে হয়ে গেছে, দ্বিতীয় বর্ষের পরীক্ষা বাইশ সালে হয়ে গেছে, আর তৃতীয় বর্ষে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দু হাজার তেইশে। সো এই পরীক্ষাটার জন্য কিন্তু আজকের এত নিয়ে আয়োজন, ঠিক আছে। প্রথমত ফর্ম পূরণটা কবে, তো সেটা আগে আমরা জেনে নিচ্ছি। খেয়াল করো, তো তোমাদের ফর্ম পূরণের জন্য আগে আমাদের অ্যানালাইসিস করতে হবে, বোর্ড অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে। তো দু হাজার তৃতীয় বর্ষের আমরা যদি বোর্ডগুলো অ্যানালাইসিস করি, দেখো দু হাজার বিশ সাল থেকে আমরা তিনটা সাল যদি দেখি, বিশ সালের পরীক্ষা হয়েছিল তিরিশ সাত, জুলাই মাসের তিরিশ তারিখে হয়েছিল, জুলাই মাসের শেষে। আর একুশ সালের পরীক্ষা হয়েছিল বিশ নয়, মানে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে গিয়ে। আর বাইশ সালে তো তোমরা জানো কোটা আন্দোলনের কারণে পরীক্ষা কিন্তু বারবার পিছিয়ে গিয়ে অনুষ্ঠিত হয়েছিল। যে প্রথমত যে সংশোধিত যে তৃতীয় বর্ষের রুটিনটা ছিল সেটা প্রকাশ করেছিল কিন্তু আঠাশ নয় চব্বিশ, মানে তারা কিন্তু সেপ্টেম্বর মাসের শেষে গিয়ে রুটিনটা প্রকাশ করেছিল। তার মানে তারা যে রুটিনটা প্রকাশ করেছিল তার অন্তপক্ষে দুই মাস আগে থেকে কিন্তু ফর্ম পূরণ কিন্তু শুরু হয়ে যায়। তার মানে আমরা যদি সেপ্টেম্বর মাসটা তুমি থাম হিসাবে চিন্তা করো যে সেপ্টেম্বর মাসে আঠাশ তারিখে, তো সেক্ষেত্রে আমরা সেপ্টেম্বর মাসে ফর্ম পূরণ যদি তাহলে তারও দুই মাস যদি চিন্তা করি তাহলে পুরো সেপ্টেম্বর মাস এবং আগস্ট মাস দুইটা মাস কিন্তু তারা পাচ্ছে কিন্তু এখানে, ঠিক আছে। তার মানে ফর্ম পূরণের জন্য আরও দুই মাস এগিয়ে, তাহলে আমরা যদি সেপ্টেম্বর তাহলে আগস্টে, তাহলে তোমাদের আগস্টে গিয়ে কিন্তু ফর্ম পূরণ শুরু হওয়া উচিত এই রুটিন অনুযায়ী, যেভাবে গত বছরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেই অনুযায়ী। তাহলে তোমাদের ফর্ম পূরণ শুরু হচ্ছে আগস্ট মাসে গিয়ে। এবার আগস্ট মাসের একটু আমরা পরীক্ষার শিডিউলগুলো একটু খেয়াল করি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেটা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা চলমান রয়েছে, এই পরীক্ষা কিন্তু শেষ হবে সংশোধিত সময়সূচি অনুযায়ী তিরিশ সাত, অর্থাৎ জুলাই মাসের শেষে গিয়ে পরীক্ষা কিন্তু পুরো দমেই শেষ। তার মানে তোমাদের এখন পরীক্ষা বাকি থাকলো, থার্ড ইয়ারের পরীক্ষা শুরু হবে এরপরে। তো সেক্ষেত্রে আগস্ট মাসে কিন্তু তোমাদের ফর্ম পূরণ মাস্ট বি শুরু হবে, অর্থাৎ এই জুলাই মাসে তোমাদের যদি এখন ফর্ম পূরণ শুরু হয় তো আলহামদুলিল্লাহ, সময় না হলে তারা দ্রুত কিন্তু এ মাসের শেষের দিকে তোমাদের নোটিশ দিয়ে দিবে, ঠিক আছে।
তাহলে ফর্ম পূরণের খবরটা তো পেয়ে গেল। তাহলে ফর্ম পূরণ শুরু হচ্ছে তোমাদের আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যেই, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো তোমাদের ফাইনাল পরীক্ষার বিষয়টা আমরা যদি চিন্তা করি, ফাইনাল পরীক্ষার আমরা গত বছরগুলো যদি অ্যানালাইসিস করি, আমরা এক এক করে তো বিষয়গুলো বলতেছি। আচ্ছা, আমরা ফাইনাল পরীক্ষাটা কবে একটু পরে চিন্তা করি, ঠিক আছে। তো তোমাদের তো ফর্ম পূরণের প্রথম যে এক নম্বর যে প্রশ্নের উত্তরটা, এইটা কিন্তু দিয়ে দিছি, ফর্ম পূরণ কবে শুরু হচ্ছে। এখন দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে কিভাবে প্রস্তুতি নিলে সহজে এ প্লাস পাবা, এর জন্য কোন সালগুলো পড়তে হবে, অর্থাৎ দুই এবং তিন, এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু আমি অ্যাট এ টাইমে দিয়ে নিচ্ছি। তো প্রথমত কোন সালগুলো পড়বা, এখন তোমরা তো অলরেডি প্রথম বর্ষের এবং দ্বিতীয় বর্ষের আমরা যদি একটু খেয়াল করি যে তোমরা অলরেডি ডিগ্রি প্রথম বর্ষে এবং দ্বিতীয় বর্ষের দুইটা বোর্ড পরীক্ষা কিন্তু দিয়ে আসছো, দিয়ে এসে তোমাদের একটা ন্যূনতম একটা কিন্তু আইডিয়া তৈরি হয়ে গেছে যে তৃতীয় বর্ষে কি কি পড়তে হবে, ঠিক আছে। তো ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে তোমরা যদি বিগত সালগুলো একটু ধরে ধরে প্র্যাকটিস করো তাহলে তাহলে কিন্তু মোটামুটি তোমাদের কমন চলে আসে, এইট্টি পার্সেন্ট প্লাস কিন্তু কমন চলে আসে, অর্থাৎ বিগত সালগুলো পড়লে কমন চলে আসে। কারণ কোন সালগুলো পড়বে, ঠিক আছে। তো সাল তো রয়েছে, একটু যদি আমরা দেখার চেষ্টা করি যে কোনো একটা সাবজেক্ট, দেখো এখানে সালগুলো আমরা যদি সাজেশনে বিগত সালের উত্তরপত্রে আসি, তো তোমাদের পরীক্ষা শুরু হয়েছিল ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, এই কয়টা বোর্ডের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সাতটা, বিগত সাতটা বছর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এই সাত বছরের বোর্ড প্রশ্নগুলো তুমি যদি অ্যানালাইসিস করে পড়াশোনা করো তাহলে ইজিলি কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারবা। এখন তুমি তো আসলে চাকরি করো, চাকরির পাশাপাশি তুমি তো আসলে এত অ্যানালাইসিস করার তোমার সময় নেই, ঠিক আছে। সেজন্যই Razu academy তোমাদের জন্য কিন্তু একটা প্যাকেজের ব্যবস্থা করেছে, ঠিক আছে। সব কিছু সাজিয়ে গুছিয়ে উত্তর সহকারে আমরা একটা সাজেশন রেডি করে ফেলেছি, যেখানে তোমরা কিন্তু সাতটা সাবজেক্টে কিন্তু পাচ্ছ, ঠিক আছে। সাতটা সাবজেক্ট পাচ্ছ। আমাদের প্রতিটা সাবজেক্টের জন্য আমাদের রেগুলার ফি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে। সাতটা সাবজেক্টের জন্য তোমার খরচ পড়বে এক হাজার পঁচাশি টাকা। কিন্তু তোমরা আমাদের যেহেতু এই ভিডিওটা দেখতেছো, দেখে এই ভিডিওটা দেখার পরে আমাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে বলবা আমাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, মাত্র পাঁচশো দশ টাকা তুমি সেন্ড মানি করবা আমাদের নাম্বারে, ঠিক আছে। পাঠিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে আমাদের তোমার জিমেলটা মেসেজ করবা, জিমেলটা মেসেজ করলে আমি তুমি যে গ্রুপেরই শিক্ষার্থী হও না কেন, ঠিক আছে, তুমি আমার কাছে কিন্তু পাবা। কি কি সাবজেক্ট পাবা একটু যদি আমরা খেয়াল করি, সকল বিষয় তোমরা তো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে দেখেইছো, বিএসসি গ্রুপের সকল বিষয় তুমি পাবা, পদার্থ, রসায়ন, উদ্ভিদ, গণিত, প্রাণী, তো সবগুলো পাবা। পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র পাবা। বিএ বিএস যারা রয়েছে, বিবিএস গ্রুপে আছো, তারা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, অর্থনীতি, এই সাবজেক্টগুলো আমার কাছে উত্তর সহকারে পাবা। এছাড়া বিএ বিএসএ যারা আছো, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান, এই সাবজেক্টগুলো কিন্তু আমার কাছে উত্তর সহকারে পাবা একদম ফুল প্যাকেজ আকারে।
খরচ পড়বে পাঁচশো দশ টাকা, ঠিক আছে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে তুমি কিন্তু পেইড সাজেশনটা পারচেস করে নেবা, তাহলে তোমাকে আর এত টেনশন কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। কোন সাল পড়তে হবে না হবে আমি সব কিছু দিয়েছি আমাদের পেইড সাজেশনে, সেটা দেখে তুমি পড়লে হয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের গ্রুপের লিঙ্কটা আমি ডি কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে তুমি আমাদের গ্রুপে জয়েন করবা। লাস্ট, তৃতীয় বর্ষে পুরাতন বই নাকি নতুন সাজেশন বই কিনবা? এখন এই প্রশ্নটার উত্তর খুবই সহজ। তোমরা পুরাতন বই যদি কেনো তাহলে তুমি কিন্তু আপডেট কোশ্চেনগুলো পাবা না, ঠিক আছে। কারণ তোমার রিসেন্ট যে পরীক্ষাগুলো হবে তো এখানে কিন্তু আপডেট কোশ্চেনগুলো লাগবে, ঠিক আছে। বিগত সালের প্রশ্নগুলো থেকেই তো আমরা সাজেশনগুলো তৈরি করি, ঠিক আছে। সেখানে তুমি যদি এখন পুরাতন বই নাও সেখানে তোমার একুশ বাইশের প্রশ্নই নেই, তাহলে তো তোমার পুরাতন বই কিনে কোনো কাজ হলো না, ঠিক আছে। তাই তোমাকে পুরাতন বই কেনা যাবে না, ঠিক আছে। না কিনে তুমি যদি বই কিনতেই চাও, আমি তাদেরকে বলবো যদি বই কিনতে চাও তাহলে সেক্ষেত্রে নতুন বই কিনতে হবে। আর Razu academy যদি তুমি সাজেশন নাও তাহলে তো সব কিছু উত্তর সহকারে পাবা, বই কেনার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তো আশা করি তুমি এই কথাটা আসলে বুঝতে পেরেছো। এবার আসো লাস্ট প্রশ্নের উত্তরটা, তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, ঠিক আছে। এই প্রশ্নের উত্তর দেওয়াটা আসলে খুবই সহজ। দেখো তোমাদের পরীক্ষা এর আগে তিনটা বোর্ড যদি অ্যানালাইসিস করো তাহলে এটা পরীক্ষা হয়েছিল তোমাদের জুলাই মাসের শেষের দিকে, একুশ সালের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেপ্টেম্বর মাসের শেষের দিকে, আর বাইশ সালের পরীক্ষা কিন্তু কোটা আন্দোলনের কারণেই কিন্তু ডিসেম্বর মাসে চলে গিয়েছিল। কিন্তু এবার তো যাওয়ার কোনো সুযোগ নাই, পরীক্ষা আগস্ট সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হবে, এটা একদম ফাইনাল, ঠিক আছে। তাহলে তোমাদের বোর্ড পরীক্ষা যে কবে অনুষ্ঠিত হচ্ছে ফাইনাল পরীক্ষা, তাহলে একবারে ধরে নাও এই সাত মাসের পরে, মানে তোমাদের তো জুলাই আগস্টে যেহেতু পার হয়ে গেছে, এখন তাহলে আগস্ট সেপ্টেম্বরে তোমাদের মানে ফর্ম পূরণ চলবে এবং সেপ্টেম্বরের শেষের দিকে গিয়ে তোমাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো এইটা ধরে তুমি এখন পড়াশোনা তোমাকে চালিয়ে যেতে হবে। আর Razu academy র যে সাজেশনগুলো রয়েছে তুমি নিয়ে পড়াশোনা শুরু করবা, ঠিক আছে। Razu academy তুমি যদি সাজেশন ফলো করো ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা, ঠিক আছে। যারা সাজেশন নিবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আর যে কোনো প্রয়োজনে Razu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।